আজকে আমি বলবো আপনারা কিভাবে আইআরসিটিসি অ্যাকাউন্টের সঙ্গে আধার যুক্ত করে অথেন্টিকেট করবেন। আপনারা এটা করতে পারেন সরাসরি অ্যাপের মাধ্যমে অথবা ওয়েবসাইটে গিয়ে। আমি এটা ওয়েবসাইটের মাধ্যমে দেখাচ্ছি, পাশাপাশি অ্যাপে যে কোশ্চেনগুলো দেখাবে সেগুলো আমি শো করবো। প্রথমে আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট লিখে নিচ্ছি, তারপরে ওয়েবসাইটে আসছি। আপনার অ্যাকাউন্ট আধার অথেন্টিকেট হয়ে গেলে আপনি তৎকাল টিকিট, প্রিমিয়াম তৎকাল টিকিট এবং প্রথম যেদিন রিজার্ভেশন টিকিট বুকিং শুরু হচ্ছে সেদিন টিকিট বুক করতে পারবেন। আইআরসিটিসির ওয়েবসাইট বা অ্যাপে আসার পর এরপরে লগ ইনে ক্লিক করবেন, তারপর নিজের ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে ক্যাপচাটা ফিল আপ করে নেবেন, এরপর সাইনে ক্লিক করবেন। প্রথমে আপনারা মাই অ্যাকাউন্টে চলে আসবেন। মাই অ্যাকাউন্টে আসার পর মাই প্রোফাইলে গিয়ে দেখে নেবেন যে আপনার নাম, জেন্ডার, ডেট অফ বার্থ এগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে এডিটে গিয়ে আপনারা এটা কারেক্ট করে নেবেন, এরপর এটা সেভ করে নেবেন। এরপর আপনারা মাই অ্যাকাউন্টে গিয়ে অথেন্টিকেট ইউজারে ক্লিক করবেন। আপনারা আপনাদের নাম, ডেট অফ বার্থ এবং জেন্ডার একবার মাত্রই আপডেট করতে পারবেন, সুতরাং আপনারা সেটা একটু খেয়াল রাখবেন এবং যেন এই ডিটেলসগুলো আধারের সঙ্গে ম্যাচ করে। প্রথমে আপনারা আধার নাম্বার বা ভার্চুয়াল আইডেন্টিটি নাম্বার এন্টার করবেন। আমি আধার নাম্বার এন্টার করছি। আধার নাম্বার এন্টার করার পর আপনারা এই চোখের যে সিম্বল রয়েছে এটাতে ক্লিক করে একবার দেখে নিতে পারেন যে ঠিক এন্টার করা হয়েছে কিনা। এরপর ভেরিফাই ডিটেলস অ্যান্ড রিসিভ ওটিপিতে ক্লিক করবেন। এরপর আপনার আধারে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেটাতে একটা ওটিপি আসবে, সেটি এন্টার করবেন। এরপর টার্মস অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, ক্লিক করলে এটা ঠিক হয়ে যাবে। এরপর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট করলে এখানে কনফার্মেশন শো করবে যে আপনার অ্যাকাউন্ট আধার দিয়ে অথেন্টিকেট করা হয়ে গেছে এবং আপনি মাসে সর্বোচ্চ চব্বিশটা টিকিট বুক করতে পারবেন। এরপর ওকেতে ক্লিক করবেন। আধার অথেন্টিকেট চেক করার জন্য আপনারা লগ ইনে ক্লিক করে আপনাদের ইউজার নেম, পাসওয়ার্ড ও ক্যাপচা ফিল আপ করে সাইন ইনে ক্লিক করবেন। এরপর দেখবেন অথেন্টিকেট ইউজারে এখানে গ্রিন টিক চলে আসছে, তার মানে আপনার অ্যাকাউন্ট আধার দিয়ে অথেন্টিকেট করা হয়ে গেছে। এছাড়া মাই প্রোফাইলে এসে আপনারা দেখে নিতে পারবেন, আপডেট প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করলে নিচে দেখতে পারবেন আধার কেওয়াইসি ভেরিফাই। এছাড়া আপনারা মাই অ্যাকাউন্টে এসে অথেন্টিকেট ইউজারে ক্লিক করে দেখে নিতে পারবেন যে আপনার অ্যাকাউন্ট আধারের সঙ্গে যুক্ত করা হয়ে গেছে। ধন্যবাদ।